মালয়েশিয়ার এই সপ্তাহের দুটি গুরুত্বপূর্ণ তথ্য জানাবো আপনাদের। ১. মালয়েশিয়ায় ইএসকেএল এর সঙ্গে ই-পাসপোর্ট ও ভিসা পরিষেবার চুক্তি বাতিল। ২. আবারও খুলছে মালয়েশিয়ার কলিং ভিসা। মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিদের জন্য ই-পাসপোর্ট ও ভিসা পরিষেবা প্রদানকারী আউটসোর্সিং কোম্পানি এক্সপ্যাট সার্ভিসেস কুয়ালালামপুরের ইএসকেএল সঙ্গে সরকার চুক্তি বাতিল করেছে। কুয়ালালামপুরে বাংলাদেশ দূতাবাস কোম্পানিটিকে ৩ মাসের নোটিশ দিয়ে চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছে। বাংলাদেশ দূতাবাসের head of chancery Pranab Kumar Bhattacharya ৩রা December চিঠি ইস্যু করে এই সিদ্ধান্তের কথা জানান। এর আগে ২০২৩ সালের ২২শে সেপ্টেম্বর ইএসকেএল এর সঙ্গে মালয়েশিয়ায় প্রবাসীদের ই-পাসপোর্ট ও ভিসা পরিষেবার জন্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ইএসকেএল এর বিরুদ্ধে অভিযোগ রয়েছে, এই কোম্পানিটির পূর্বে ট্রাভেল পাস, ই-পাসপোর্ট, এনআইডি বা অন্য কোনো স্পর্শকাতর সেবার কোনো অভিজ্ঞতা ছিল না। তবে সেসব বিষয়ে বিবেচনা না করে আগের সরকার তাদের সঙ্গে চুক্তি করে। সম্প্রতি প্রবাসীরা পাসপোর্টের জন্য আবেদন করতে গেলে ইএসকেএল এর মালয় নিরাপত্তা প্রহরীরা বাংলাদেশিদের মারধর করেন এবং সংবাদ সংগ্রহ করতে আসা সাংবাদিকদের সঙ্গে অশোভন আচরণ করেন, এমনকি প্রকাশ্যে তাদের হুমকি দেন। এ ঘটনার পর ব্যাপক সমালোচনা শুরু হয়। এরপরই বাংলাদেশ দূতাবাস বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করে এবং এক চিঠির মাধ্যমে ইএসকেএল কে নোটিশ দেয়। ২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী ড. এ.কে আব্দুল মোমেন ভিডিও কলের মাধ্যমে এই কোম্পানির সঙ্গে দূতাবাসের কার্যক্রম উদ্বোধন করেছিলেন। তবে এরপর থেকে প্রবাসী বাংলাদেশিরা এই পাসপোর্ট ও ভিসা পরিষেবা নিতে গিয়ে নানা ভোগান্তির শিকার হন। চলতি বছরের মাত্র ১ বছর ২ মাসের মধ্যে ইএসকেএল এর বিরুদ্ধে ওঠা নানা অভিযোগ ও ভোগান্তির পর মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশন তাদের সঙ্গে চুক্তি বাতিলের সিদ্ধান্ত নেয়। চিঠিতে বলা হয়েছে, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী চুক্তির ধারা ৮(b) এর অধীনে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যা বাংলাদেশের প্রশাসনিক ও কূটনৈতিক কার্যক্রমকে আরও সুশৃঙ্খল করতে সাহায্য করবে। এই চিঠিটি সংশ্লিষ্ট দপ্তরগুলো যেমন ঢাকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা সেবা বিভাগ, পররাষ্ট্র মন্ত্রণালয়, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর সহ অন্যান্য সংশ্লিষ্ট দপ্তরেও পাঠানো হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে যে ইএসকেএলকে ৩ মাসের মধ্যে চুক্তির সমস্ত প্রক্রিয়া নির্বিঘ্নে শেষ করে সবকিছু বুঝিয়ে দিতে হবে। এভাবে মালয়েশিয়ায় বাংলাদেশের প্রবাসীদের জন্য ই-পাসপোর্ট ও ভিসা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আরেকটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। আবারও খুলছে মালয়েশিয়ার কলিং ভিসা। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইলের বিদেশি শ্রমিক নিয়োগের কোটা আবেদন স্থগিত ঘোষণার রেশ কাটতে না কাটতেই ম্যানুয়াল পদ্ধতিতে কেস বাই কেস ভিত্তিতে শ্রমিক কোটার আবেদন গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে আনোয়ার ইব্রাহিমের মালয়েশিয়া। কেমেন্টারিয়ান ডালাম নেগেরি KDN Malaysia জানিয়েছে, যথাযথ প্রয়োজন অনুযায়ী সংশ্লিষ্ট নিয়ন্ত্রণকারী সংস্থা AKS কর্তৃক নির্ধারিত শর্তের ভিত্তিতে কেস বাই কেস ভিত্তিতে বিদেশি শ্রমিক কোটার আবেদন গ্রহণ করা যাবে। এর প্রেক্ষিতে আগামী ৪ নভেম্বর থেকে নিম্নলিখিত খাত ও উপখাতগুলোতে কেস বাই কেস ভিত্তিতে বিদেশি শ্রমিক কোটার আবেদন গ্রহণ করা হবে। নির্মাণ খাতে কেবলমাত্র সরকারি প্রকল্পগুলির জন্য অনুমোদিত প্রধান ঠিকাদার বা মনোনীত উপঠিকাদার NSC যারা বাস্তবায়ন সংস্থা, জনবল ও কাজ বিভাগ বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগ দ্বারা যাচাইকৃত। কেবলমাত্র দুটি উপখাত যেমন জলজ মাছ চাষ ও পশুপালনের জন্য অনুমোদিত। এছাড়া খুচরা ও পাইকারি সার্ভিস সেক্টরের কেবলমাত্র হাইপারমার্কেট ও বিতরণ কেন্দ্রের জন্য অনুমোদিত। স্থল গুদাম পরিষেবা খাত এবং নিরাপত্তা রক্ষী পরিষেবা খাতের জন্য প্রযোজ্য। যাদের উল্লেখিত খাতগুলোতে নিরাপত্তা রক্ষী সার্ভিস সেক্টর ব্যতীত প্রবাসী শ্রমিক নিয়োগের প্রয়োজনীয়তা রয়েছে এমন কোম্পানির মালিকদের আবেদনপত্র দাখিল করতে এবং নির্ধারিত সময়সূচি অনুযায়ী সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। আবেদন ঠিকানা ওয়ান স্টপ সেন্টার OSC, প্রবাসী শ্রমিক ব্যবস্থাপনা ইমিগ্রেশন বিষয়ক বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, KDN, স্তর 5, ব্লক সেতিয়া পারকাশা 9, কেন্দ্রীয় প্রশাসনিক কেন্দ্র 62546, পুত্রজা, ফোন 03-8885 2939 বিভাজন 2940। সাক্ষাৎকারে অংশগ্রহণকারী কোম্পানি মালিকদের নির্ধারিত চেকলিস্ট অনুযায়ী পূর্ণাঙ্গ ফর্ম ও নথিপত্র দাখিল করতে হবে। ফর্ম, চেকলিস্ট, শর্তাবলী ও মূল্যায়নের মানদণ্ড www.moha.gov.my ওয়েবসাইটে ইমিগ্রেশন বিষয়ক লিঙ্ক থেকে ডাউনলোড করা যাবে। দ্বারা যোগ্য হিসেবে মূল্যায়িত কোম্পানির মালিকদের আবেদন বিদেশি শ্রমিক নিয়োগের প্রাথমিক অনুমোদনের জন্য কর্মসংস্থান আইন 1955 এর ধারা 60 এর অধীনে মালয়েশিয়ার শ্রম দপ্তরে JPKSM দাখিল করা হবে। এই কেস বাই কেস ভিত্তিক আবেদন প্রক্রিয়ার পদ্ধতি এবং প্রবাহচিত্র নিরাপত্তা রক্ষী সার্ভিস সেক্টর ব্যতীত ল্যাম্পিরন বিতে উপলব্ধ। এছাড়া নিরাপত্তা রক্ষী সার্ভিস সেক্টরের কোটার জন্য আবেদন সংক্রান্ত প্রশ্নের জন্য নিয়োগকর্তারা নিম্নলিখিত বিভাগের সাথে যোগাযোগ করতে পারেন। সুরক্ষা ও জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্তর 10, ব্লক সেতিয়া পারকাশা 1, কেন্দ্রীয় প্রশাসনিক কেন্দ্র 62546, পুত্রজা, ফোন 03-8886 8362। উল্লেখ্য, গত 21শে অক্টোবর স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করে বলেছিলেন যে নতুন বিদেশি শ্রমিক কোটার জন্য আবেদনের স্থগিতাদেশ বর্তমান নীতির অধীনে অব্যাহত থাকবে, কারণ 15ই সেপ্টেম্বর রেকর্ডকৃত বিদেশি শ্রমিকের সংখ্যা জাতীয় শ্রমশক্তির 15% এর সীমার কাছাকাছি পৌঁছেছে, যা দ্বাদশ মালয়েশিয়া পরিকল্পনা RMK 12 এর মাধ্যমে নির্ধারিত নীতি অনুযায়ী নির্ধারিত হয়েছে। যদিও কলিং ভিসা সংক্রান্ত বিষয়ে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন কর্তৃক গত 17ই সেপ্টেম্বর 2024 জারি করা মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে ম্যানুয়াল পদ্ধতিতে সত্যায়ন বিষয়ে অবহিতকরণ সম্পর্কিত প্লান্টেশন সেক্টরে বাংলাদেশি কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তিটি প্রকাশ করে। মালয়েশিয়ার নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং সাবস্ক্রাইবও করুন।